বন্ধুরা, সবই সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। এই বোনটির এই ভাইয়ের সাথে আল্লাহ লিখছিল, তাই এই ভাইয়ের সাথে এই আপুর কপালে আছে, তাই বিয়েটা আমরা দিতে সম্ভব হয়েছে। আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন?
হুম, ভালো আছি।
এদের যে বিয়ে শাদী দিছি, কাজটা কি ভালো করছি না খারাপ করছি?
হুম, ভালো ভালো।
এখন ইনার কি মানে দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ এই আপুর সাথে বিয়ে দিছি। এই আপুরও বেবি হইতো না, বুঝলেন? এখন আপনাদের কাছে এই বিষয়টা কেমন লাগছে দিদি? আপনি এদিকে আসেন তো একটু। আপনার কাছে আমরা যে এই যে কাজটা করলাম, এদের বিয়েটা দিলাম, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। কেননা ভাইয়া ভালো অসহায় ছিল, দুটো বাচ্চা ছিল, দেখার কেউ ছিল না, তার জন্য বাচ্চাদের দেখার জন্য একটা মা কিন্তু অবশ্যই লাগে। মা পুরুষ যতই সবল হোক না কেন, মা না হলে কিন্তু হয় না। তার জন্য আমার কাছে ভালো লেগেছে।
আচ্ছা, এই যে আপনার বড় ছেলে না ছোট ছেলে?
ছোট ছেলে।
ছোট ছেলে।
এটা ছোট ছেলে।
আর বড় ছেলে কই?
বড় ছেলে এটা।
শুনেন, আমাদের কোনো আপনার বিয়ে দিলাম আমার কোনো দাবি নাই, আপনার আমি কিন্তু আমার নিজের বোন মনে করছি। এই যে দুইটা ছেলে এর আপনার হাতে দিলাম, আপনি এদেরকে নিজের মা মনে করে সারাটা জীবন দেখে রাখবেন, কারণ এদের মা তো নেই।
অবশ্যই।
এখন এই ভাইয়ের পাশে সারাটা জীবন থাকবেন, এটা হলো আমাদের কথা। আমরা অনেক মানে যদি শুনি যে আপনারা কষ্টে আছেন, আমাদের কাছে খারাপ লাগবে। কি খালাম্মা কি বলেন? এই যে কাজটা করলাম, ধরুন এদের তো মা নাই, আর এই আপুরও বেবি হয় না, অনেক বছর সংসার করেছে, এই আপুও সে দুইটা বাচ্চা পাইলো, এরাও একটা মা পাইলো, আর এই ভাইও একটা বউ পাইলো। এই কাজটা যে আমরা করছি, এটা কি মানে ভালো লাগে আপনাদের না খারাপ লাগতেছে বলেন সবাই? দিদি
ভালো লাগছে।
ভালো ভালো।
আমার একটাই কথা আছে ভাইয়া, আমার এই দুইটা বাচ্চার জন্য সে নিজের সন্তানের মতন দেখে, লালন পালন করে রাখে।
জি, এটা তো অবশ্যই দেখবে, কারণ আপু শুনেন, আপনার মানে যেটা বলবেন মন থেকেই। আপনি কি ভাইরে মানে আমি কি জোর করে বিয়ে দিছি না আপনার পছন্দ মতো আপনি বিয়ে করছেন?
না, আমার পছন্দ মতো আমি বিয়ে করছি।
আজকে ভালো লাগলো কালকে ভালো লাগলো না, এরকম তো আর হবে না।
না না, অবশ্যই তা হবে কেন?
এই দর্শক বন্ধুরা, এই যে ভাইয়ের বাড়ির ঘরে কাজ চলতেছে দেখেন, এই যে দুইটা বাচ্চা দেখেন কি মা পাষাণ হতে পারে। এই দেখেন এই বাড়ির কাজ চলতেছে, এই যে দুইটা বাচ্চা দেখেন, দুইটা ছোট দুইটা বাচ্চা। বাবু তোমার বয়স কত? এর বয়স কত?
এই 11 বছর।
11।
11 বছর। দেখেন দুইটা বাচ্চা রেখে মা চলে গেছে। এখন এই ভাই যদি বিয়ে শাদী না করে তাহলে কিভাবে চলবে বলেন? সংসার চালানো, রান্না বাড়ি করা, এটা কি সম্ভব? কোনোদিনও সম্ভব না। এই আপুরও কিন্তু দেখেন আপনার সংসার করছে অনেক বছর, কোনো বেবি হয়নি। এই আপুরও দেখা যায় দুইটা মানে বাচ্চা পাইছে, এ যদি মা বলে ডাক দেয় এর মনটাও ভরে যাবে। সম্ভব হয়েছে কিন্তু একমাত্র আপনাদের ভালোবাসায়। এই ভাইয়ের বাড়ির কাজ চলতেছে, হয়তো বাড়িটাও কমপ্লিট হবে। আপাতত ভাইরা এই ঘরের মধ্যে থাকে, আপাতত এই ঘরটার মধ্যে থাকে।
আমরা যতটুকু পারছি আপনাদেরকে ভিডিও দেখাইছি, আসলে সবকিছু ভিডিও দেখানো সম্ভব না। ভাইকে বিয়ে করাইছি। আচ্ছা ভাই, এই ভিডিওটা আমরা ইউটিউবে ছাড়বো, আপনার কি কোনো ক্ষতি হবে ছাড়লে?
না, আমার কোনো ক্ষতি হবে না।
কারণ আপনার মতো অনেক অসহায় মানুষ আছে গ্রামগঞ্জের মধ্যে পড়ে, তারাও যাতে আপনার মতো বিয়ে শাদী করে তারাও সংসার করতে পারে। সেজন্য দর্শকদেরকে বলছি, দর্শক বন্ধুরা, আপনারা বিভিন্ন ভিডিও দেখেন, বিভিন্ন ভিডিও শেয়ার করেন। আমাদের এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে এইরকম অনেক সুন্দরী আপু আছে তাদেরকেও বিয়ে শাদী হয়ে যায়, তারাও গ্রামগঞ্জে অনেক আপুরা পড়ে আছে, তারাও যাতে বিয়ে শাদী করতে পারে। আচ্ছা আপু, আপনি যে আমার মাধ্যমে বিয়ে করলেন, আপনার কোনো টাকা পয়সা লাগছে?
না।
আপনার কাছে কোনো টাকা পয়সা নিছি আমি?
না না না,
কি জন্য নেই? আপনি অসহায়। যদি আপনি অর্থ সম্পদ ভালো থাকতো আপনার কাছ থেকে আমি চাইয়ে নিতাম। আর আমি যতটুকু পারি আপুকে হেল্প করছি, আপনাকে হেল্প করি নেই। আমি বিয়ে শাদী দিছি, এটাই আমার কাছে অনেক কিছু। তবে একটা পুরস্কার আছে আপনার জন্য। কি জন্য এটা ক্যামেরায় দেখাবো না, এমনি আপনাকে একটা পুরস্কার দেব। সেটা হলো এই যে ভিডিওটা করলাম, আমি একটা কথা দিয়েছিলাম, যদি কোনো ভাই মানে আমার ভিডিও করব, তার বিয়েটা শুধু বিয়ে করাবো, যদি ভিডিও করতে অনুমতি দেয় তার জন্য পুরস্কার আছে। আপনাকে আমি পুরস্কার দেব, সেটা আরেক ভিডিওতে না দেখানোই ভালো, কারণ সব জিনিস ভিডিওতে ক্যামেরার সামনে আনা ঠিক না। আপনাকে আমি একটা পুরস্কার দেবো, ভালো একটা পুরস্কার। আর আপনার কথা হলো কি, আপনি এই ভাবিকে মানে সর্বোচ্চ মানে কেয়ার করবেন। কি জন্য? আমিও জানি যে একটা বয়স্ক লোক, ভাইয়ের বয়স কত এখন?
এই 45 44।
ঠিক আছে, এখন আমি শুনেন, আমি কিন্তু এই ভাই এই আপুকে 30-35 বছরের একটা ছেলের সাথে বিয়ে দিতে পারতাম। সে ভাবতো কি আল্লাহ এরকম বউ চলে গেলে এরকম বউ আমি বিয়ে করতে পারবো, কিন্তু এই আপুকে কয়েকদিন পর ছুঁড়ে ফেলে দিত। আশা করি আপনি সেটা ছুঁড়ে ফেলবেন না।
কখনো না।
কি জন্য? আপনার বউ চলে গেছে, আপনি বউর মর্ম বুঝেন। এখন চিন্তা করবেন যে এরকম সুন্দরী বউ গেলে এরকম বউ আর আমি পাবো না। আচ্ছা আপু কি মন থেকে খুশি?
হ্যাঁ, মন থেকে খুশি।
মন থেকেই তো।
হয়,
ধন্যবাদ আপনাকে। ভাই কি খুশি?
যেত দূর ছেলে পাইছি তাতে অনেক খুশি।
খুব খুশি।
ঠিক আছে, এটাই আমি চাই যে এটা আপনার নিজের ছেলে মনে করে, আপনার পেটেও তো হইতে পারতো, একই কথা।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে দর্শক বন্ধুরা, খালাম্মা এদিকে আসেন। আচ্ছা, এই খালাম্মার মুখেই শুনি, তাই কি আপনাদের কাছে কি ভালো লাগছে? ধন্যবাদ। তা আমি যে এই কাজটা করছি, অনেকে তো অনেক কিছু মনে করে যে আমরা ভুলভাল ভিডিও, সেটা কি সত্যি কি মিথ্যে? আপনি বলেন, সত্যি কি মিথ্যে বিয়ে দিলাম?
সত্যি সত্যি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই আপনারা দোয়া করবেন। সেই দেখেন পিছনে আমাদের অনেক লোক দেখতেছে, একটু দেখায় দেন। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না দর্শক বন্ধুরা, অনেক লোক হয়ে গেছে আশেপাশে দেখেন, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না।
হ্যাঁ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই আপুর সাথে এই ভাইয়ের বিয়ে শাদী আমরা দিতে পারছি, একমাত্র আপনাদের ভালোবাসায়। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করছিলেন, তো বিয়ে শাদী যে দিছি সেটাও আপনাদের বলি, একই জেলার মধ্যে বিয়ে হয়েছে, একই থানার মধ্যে। এই আপুও কোনোদিন জানতো না যে এই মানে এই ভাইয়ের খোঁজ, আর ভাইও কোনোদিন জানতেন যে এরকম একটা আপনার থানার মধ্যে একটা আপু এরকম আছে।
না না না, আমি জানতাম না,
আমার মাধ্যমে।
আপনার মাধ্যমে এটা জানছি এবং আপনি আমার হেল্প করেছেন।
আপনি আমার সদস্য হয়েছিলেন আরো কত আগে, 5 থেকে 6 মাস হবে,
ওই রকম আরো 5-6 মাসই হবে, বেশিও হইতে পারে।
বেশিও হইতে পারে। তো আপনি আমার অনেকবার ফোনও দিছিলেন, আমি বলছি ভাই
ফোনও দিছি আপনাকে অনেকবার, আপনি আমাকে বলেছিলেন যে আমি মাসখানেক পরে আপনার সঙ্গে যোগাযোগ করব, সেই কাজে আপনার সাথে যোগাযোগ মাধ্যমে আজকের এই শুভ কাজটা আপনি করে দিলেন।
ধন্যবাদ। আচ্ছা, খালাম্মার কি কোনো ফোন টোন আছে? আমি মাঝে মাঝে খোঁজ খবর নেবো এরা সুখী আছে না দুঃখে।
না না না, আমার ফোন নাই, আমি ফোন ব্যবহার করি না।
ফোন নাই। আচ্ছা, আমরা এখন যেখানে আছি যে মানে এটা কোন জেলার মধ্যে? এটা খালাম্মা বৈঠেঘাটা জেলা কোনটা?
এটা বটিকাটা জেলা। হ্যাঁ।
খুলনা জেলা। বৈঠেঘাটা হলো উপজেলা। তো আমরা এখানে আসছি।
হুম
আসলে এই আপুও জানতো না যে এই ভাই আমাকে বিয়ে করবে, এও জানতো না, একটা মাধ্যমে হয়ে গেছে।
হুম।
তাই আমি বলি আপনারা নামাজ কালাম পড়বেন, ভালো পথে চলবেন। আর কথা হলো এটাই যে মানে আর একটা দাবি কি এই ভাইয়ের, যেটা আমাকে বলছে বাচ্চা দুটি আপনি দেখে রাখবেন,
অবশ্যই অবশ্যই, এই যে বাচ্চা হিসেবে আমি সেভাবে কেয়ার করবো।
সেটাই। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে আমরা এরকম আরো ভালো ভালো কাজ করতে পারি, অসহায় মানুষের পাশে থাকতে পারি। একমাত্র সম্ভব হবে একমাত্র আপনাদের ভালোবাসায়, দর্শকদের ভালোবাসায়। দর্শক বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।